দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তার ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন প্রোগ্রাম দেখতে। রাত্রিবেলা পুরো রাস্তা ফাঁকা। দেখতে পাচ্ছ এখানে এটা পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থেকে, হ্যাঁ পূর্ব মেদিনীপুর বড়াচোরাতে এখানে মানে একটা পুজো হচ্ছে, যেখানে লক্ষ্মীনারায়ণের পুজো। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ খুবই বড় সড়োই হয়েছে, ফাংশন হবে। দেখতে পাচ্ছ এখানে অর্কেস্ট্রা টিম সব হচ্ছে, বক্স অনন্য, খুবই সুন্দর সাজেছে। এখন আজকে তো হবে না, হবে কাল থেকে। চলো সামনে গিয়ে ঠাকুরটা দেখিয়ে আসি তোমাদেরকে। দেখতে পাচ্ছ সামনে কিরকম গঙ্গা মনসা ও লক্ষ্মী পুজো উপলক্ষে স্টেজ শো হবে কালকে, ডান্স গান সব কিছু হবে, সবই ঠিক আছে। কিন্তু এখানে বৃষ্টি হয়ে সামান্য মাটিটা পুরো মানে সামান্য কাদা কাদা ভাব, এটি একটু গড়বড় করে দিছে। ওকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে লাইটিংগুলো, আর বিশেষ করে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ডিজাইনটা কেমন লাগছে, আর মায়ের মূর্তিগুলো কেমন আছে অবশ্যই জানিও। এখনও তৈরি হচ্ছে, কারণ দেখতে পাচ্ছ সব কালার, এখানে কালার পড়ে আছে, কালার করছে। মায়ের মূর্তিগুলো কেমন আছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সরস্বতী মা এখন রং হচ্ছে এখন। এই যে এখানে স্প্রে মেশিন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে মূর্তিগুলো। তোমার কমেন্ট করে অবশ্যই জানাবে মূর্তিগুলো কেমন হয়েছে। এখনো কাজ বাকি আছে এখানে। দেখছো এখানে সব সেলফি তোলা হচ্ছে অলরেডি। হ্যাঁ, এখানে রাত্রি রাত্রি বারোটা বাজে, এখন লাভ বার্ডস এসছে সেলফি তুলতে। ঠিক আছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে এখানে কি দেখাচ্ছে, এখানে যাত্রা হবে। হুম, এটাও আশা করি কালকে তো ডান্স ফান্স হবে, গান ফান হবে। এটা নিশ্চয়ই তার পরের দিন মানে রবিবার হবে, এটা যাত্রা হবে। একটা হচ্ছে আকাশ ছোঁয়া ভালোবাসা, আর একটা রক্তমাখা সেই দুটি হাত। এটা এখন তিন চার দিনের শো আছে, মানে সোমবার মঙ্গলবার পর্যন্ত এখন শো আছে। হুম, দেখতেই পাচ্ছ। আমার তো বিশেষ করে লাইটিংগুলো খুব সুন্দর লাগছে। এখনও পুরোপুরি হয় না, যেহেতু শোগুলো সব কাল থেকে শুরু হবে। কারণ দেখতে পাচ্ছ মূর্তিরও কাজ চলছে, রং চলছে, তাই স্টেজ স্টেজ ফেজ সব অলরেডি সাজানো হয়ে গেছে। আর যে সে মাটিটা এখন নরম আছে, সামান্য কাদা কাদা ভাব আছে। আশা করি যা গরম পড়েছে কালকের মধ্যে অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এই গ্রামের দিকে মানে দেশের দিকে এইসব অনুষ্ঠান হলে না লোক ঠিক আসেই, যাই হোক। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা কেমন হলো, আর বিশেষ করে প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকে লোকজন কম আছে, তাই ভিডিওটাও আশা করি মানে সুন্দরভাবে আমি করতে পারলাম, নাহলে এত ভিড়েতে আমি করতে পারি না। কারণ ভিড়ে অলরেডি এসব অনুষ্ঠানে যারা জানে তারা জানতে পারবে, মানে ভালোই ভিড় হয়। এখন রাত্রি সাড়ে বারোটা বারোটা পেরিয়ে গেছে অলরেডি। তো তা শ্যুট করছি, এখনও লোক আছে যারা কাজ করা করছে এখন পর্যন্ত। যেহেতু কাল থেকে সব হবে মানে শুরু হবে, তাই এখন থেকেই সব কিছু অলরেডি ফিনিশ করে নিতে হবে। মায়া মূর্তি যত আছে সবগুলো।
হুম। আচ্ছা বন্ধুরা, আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। Okay, tata, bye bye.